আসলে একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা না। রিয়ামণি যদি সত্যি মনে করেন এই সাথে জড়িত হয়ে যায়, তাহলে মনে করেন তার সাথে সংসার করার প্রশ্নই আসে না। তাকে হয়তো দেখতে তাকে ভালো লাগে, তার সাথে নাচ করতে ভালো লাগে, তার সাথে জুটি মানায়, ভয় দেখাচ্ছি, মারছি, তার নিয়ে মামলা দিয়েছি, আমার শত্রুর সাথে চলাফেরা করবে, তার সাথে হাত মিলিয়ে আমাকে মারতে চাবে, তাহলে তো তার সাথে সংসার করা যায় না। তবে ছেলেটা কিন্তু আমার সাথে ক্যাসাল গন্ডগোল করে, কিন্তু সে মনে করেন তার সাথে কাজ কাম করছে। তাকে আমি ওই স্বামীরা কিন্তু অনেক ভয় দেখাচ্ছি, মারছি, তার নিয়ে মামলা দিয়েছে। যখন তাকে সরাতে পারলাম না, সে বলল আমার স্বপ্ন তোমাকে সাথে কেন বিয়ে করছে, আমি নায়িকা হওয়ার জন্য তোমার সাথে বিয়ে করতে বড় হতে চাই। যখন দেখে এই কথা আমার বউ বললো, তখন আমি তাকে কি করলাম, নুসরাত যখন এই কথা বললো তখন কী করলাম, তাকে কিন্তু যেহেতু তোমাকে 10 জনের সাথে কাজ করবে, তাকে একই কথা বলেছিলাম। আমি হিরো আলম তাকে নিয়ে 4টে সিনেমা বানাইলাম, নুসরাতকে আমি 4টে সিনেমা বানাইছি, রিয়ামণিকে আমি 3টে সিনেমা বানাচ্ছি। তা আমি তোমাকে নাটক, গান, মিউজিক, সিনেমা পর্যন্ত তোমাকে নিয়ে যেতে পারি, তাহলে তোমরা রাস্তাঘাটে নর্মাল ছেলেপেলের কাছে কেন যাবা? যখন সে আমার বউ বাইরে ছেলেপেলের কাজ করবে, তখন নুসরাতের কিন্তু সাথে আমার ডিভোর্স হয়ে গেল। ঠিক রিয়ামণির সাথে সেই একই রকম বারবার আমার সম্মান মান সম্মান নষ্ট হতেছে কি কারণে, ওইগুলো বসতো যে তাহলে তো সে রাস্তাঘাটে ছেলেপেলে কাজ করতো না, আমার সম্মান নষ্ট করতো না। এখন ম্যাক্স অভির সাথে সে অন্য সিঙ্গের রিলসের ভিডিও বানাবে যায়, তাকে হয়তো দেখতে তাকে ভালো লাগে, তার সাথে নাচ করতে ভালো লাগে, তার সাথে জুটি মানায়, সেই হিসাবে সে হয়তো তার কাছে গেলে বারবার ছুটে যাইতেছে। এছাড়া তো মনে করেন যে হিরো আলমের কি নাই, নাম ডাক মনে করেন হলে যে সিনেমা বানাতে বা নাটক বানাতে, গান বানাতে কেমন কি হিরো আলমের বাড়িও আছে, গাড়িও আছে, কোনো কিছু অভাব, কিসের অভাব নেই। তাহলে ঘুরে ফিরে তার কাছে কেন যাইতেছে? এটা আপনি জনগণটাই বুঝে নিন, এটা তো আমরা এতটা বোঝানোর দরকার নেই। আমি তাকে অনেকবার সাবধান করেছি, দেখো তো আমি এটা হিরো আলম, তোমার মান সম্মান, তুমি বাইরের লোকের সাথে কাজকাম করো না। সে ঘুরে ফিরে সে তার কাছে কাজে যায়। বারবার সাবধান করার পর কেন যাচ্ছে সেটা তো আপনারা দেখতেছেন। আমি তো তাকে অনেক বিষয়ে মুখে তাকে ফেরানোর চেষ্টা করেছি। আসলে এত কট, এত মনে করেন মান সম্মান হারানোর পরও তার সাথে যোগাযোগ এই কারণে রাখছি, আসলে একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা। আমি অনেকবার চেষ্টা করেছি যে তার সাথে সংসার করে, যে আমার মনে করেন হলে যে মিডিয়াতে অনেক তো করলাম, যে তাকে নিয়ে আমরা সংসার করে সামনে চলে, এই হিসেবে তাকে নিয়ে সংসার করতেছি এখনও। যে সে আমাকে মনে করেন আমি তাকে পছন্দ ভালোবাসি, সে আমাকে ভালোবাসে। অবশ্যই দুই দিনের প্রতি ভালোবাসা না থাকলে সংসার হতো না, অবশ্যই ভালোবাসা দেখে এখনও সংসার আমরা করতেছি আর কি। না, রিয়ামণি যদি সত্যি মনে করেন এই সাথে জড়িত হয়ে যায়, তাহলে মনে করেন তার সাথে সংসার করার প্রশ্নই আসে না। কারণ মনে করেন যে বউ আমাকে মনে করে আমার কথার বাইরে যাবে, আমার শত্রুর সাথে চলাফেরা করবে, তার সাথে হাত মিলিয়ে আমাকে মারতে চাবে, তাহলে তো তার সাথে সংসার করা যায় না। তবে আমি একটা কথা বলতে চাই, এখন পর্যন্ত আলামত পাইনি সে মনে করেন এই কাজে জড়িত আছে, থাকলে তাহলে আপনাকে বলতাম না রিয়ামণি সাথে জড়িত আছে।